Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো মানডে, আর আজকে রান্না বান্না কিছু করিনি, বেড ঠিক করা হয়ে গেছে, বিরিয়ানি আছে তো সেই জন্য রান্না করিনি। বাইরে রোদ দেখো কত, আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এই ব্রেকফাস্টের জন্য চাউমিন ছিল, ওই চাউমিন গরম করছে এখন। ব্রেকফাস্টে চাউমিন খাবো, একটু শসা নেবো। আর কথা শুনতে পাচ্ছ না? কোনো কিছু আওয়াজ হলে না কথা শোনা যায় না, কথাটা কেটে কেটে যায়। যখন এডিট করি তখন জানতে পারি। চাউমিনে পেঁয়াজ শসা না পড়লে যেন ভালো লাগে না, না আমার চাউমিনে পেঁয়াজ শসা দারুণ লাগে খেতে। সকালবেলা উঠে চা খেয়েছি, আমার আমার হাজব্যান্ড আমি বসে বসে চা চা বিস্কিট খেয়েছি, আমার হাজব্যান্ড শুধু চা খেয়েছে। তো ঘর ঝাড়া মোছা কিছু হয়নি, ঝাড়বো মুছবো, স্নান করবো, কিছু করবো, কাচাকুচি কিছু নেই। কত তারিখ আজকে? উনত্রিশ তারিখ আজকে, উনত্রিশ। মাস শেষ হচ্ছে না, ভালো লাগছে না। লাগছে মাস আমার কম, মাসটা যেন কবে শেষ হবে। নেক্সট মান্থেও রাখি আছে, তারপর গোপালের পুজো আছে, মানে জন্মাষ্টমী। গোপালের পুজো নিয়ে আমি প্রতি বছর এক্সাইটেড থাকি, আমার খুব ভালো লাগে গোপালের পুজো করতে। তো রান্না বান্না করা, তারপরে ঘর সাজানো, গোপালকে সাজানো আমার দারুণ লাগে। বাট এবছর আমার লাগছে না ভালোভাবে হবে বলে। গোপাল যেমন চাবে চাইবে তেমন হবে, তাই না? তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
গাছে হয়েছে প্রচুর পিঁপড়ে, মানে যে গাছগুলো আমি লাগিয়েছি, তো চলো ভাবছি একটু পরিচর্যা করা যাক। তো দিয়েছিলাম একবার হলুদ জল, তো সেই জন্য ফুলগুলো একটু ভালো ফুটছিল, নাহলে পিঁপড়ে হয়ে না পুরো বারোটা বাজিয়ে দিয়েছিল, মানে ফুলগুলো প্রপার ফুটছিল না। আজকে আর একটু দিই, সব কটা গাছে দেবো। পিঁপড়ে প্রচুর হয়ে গেছে ঘরের মধ্যে যেমনি বাইরে অমনি। স্মেলও হয়েছে এমনি ইয়ের মধ্যে, গাছগুলো এরকম করে দিই একটুখানি। হলুদের গন্ধে পিঁপড়ে চলে যায়, দেখি যায় কিনা কি হয়। লজ্জাপতি গাছে এর মধ্যে একটু, এর মধ্যে তো প্রচুর, এর মধ্যে স্মেল পিঁপড়ে সব আছে, মাথা খারাপ হচ্ছে। জবা ফুলগুলো যেন ভালো হোক একটু। এরকম পাপড়ি কুড়িগুলো খুব সুন্দর উঠেছে এখন, নাহলে খেপা খেপা টাইপের উঠছিল। যা পিঁপড়ে যা, কুড়িগুলো খুব সুন্দর উঠছে এখন, দেখা যায়, দেখা যাচ্ছে আলো এত পড়ছে, দিয়ে গন্ধে চলে যাবে। এবার পোকামাকড়ও হয়েছে যদি দেখতে পাও তো। এর উপরে না আরো একটু মাটি দেবো, কারণ তুমি দেখছো শিরাগুলো দেখা যাচ্ছে যে এখানে দেখাও যায় না বাবা। আর এর মধ্যে স্মেল হয়েছে, ইয়ে দিয়ে কি বলে নুন দিয়ে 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 করেছি, মেরেছি। হ্যাঁ, পিঁপড়ে প্রচুর পিঁপড়ে আছে। এর মধ্যে গাছ পুঁতবো কবে পুঁতবো ভগবান জানে, নিয়ে আসা হচ্ছে না। আকাশটা কি সুন্দর লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're Gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna.
Good afternoon guys, এখন ঘড়িতে দেখো দুটো বাজে। আর ইয়ে এক ঘন্টা মতো বসেছিলাম, স্নান টান করে এসে পুজো করতে পারিনি, সব নামিয়ে নিয়েছি, দেখি জল চলে গেছে। আর এই এরও জাস্ট এক্ষুনি জলে আসলো, তো পুজো করলাম। আর এসে বসে ভাবলাম কি করবো, তো ভিডিও এডিট করে নিলাম। ভিডিও এডিট করে এক্সপোর্টও করা হয়ে গেছে, আপলোডে দেবো খালি এবার। আর বাইরে রোদ দেখো লেভেলে, বাবা জানালাগুলো বন্ধ করি। আর বিরিয়ানি বার করে রেখেছি, এই যে বিরিয়ানি হ্যাঁ গরম করে খাওয়া হয়ে যাবে, পরে একটু পরে খাবো, এখন খাবো না, কেমন লাগছে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, এখন টাটা। এই কাছাকাছি কিছু ছিল না, জাস্ট আমার জামা, ব্যাস আর কিছু না। আগামীকাল হবে হয়তো, জানি না। বিকেলবেলা এই যে চেয়ারের মধ্যে সব জামা জমা হয়েছে, ওই জামা জামাগুলোকে ধুতে হবে। ও এত গরম না বাবা। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো বিরিয়ানিটাকে গরম করে নিয়েছি, যে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, শসা, পেঁয়াজ, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, এখন পৌনে তিনটা বাজে ঘড়িতে। গরম করলাম এই জাস্ট, এখনো রয়েছে বিরিয়ানি। আর I think আমাকে আগামীকালও খেতে হবে, জানি না। তো চলো খেয়ে নিয়ে আমি, পরে কথা হবে, টাটা। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, কোনো আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। মজের উপর কেমন একটা পেন হচ্ছে। তো সন্ধ্যাবেলার কাজ বাজ কমপ্লিট করে রান্না বান্না জোগাড়। এখানে সব সব রকমের সবজি কাট করে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব। খালি কড়াতে ছেড়ে হলুদ দিয়ে নুন দিয়ে ভেজে নেবো। আটা মাখা হয়ে গেছে, এখানে বেলবো এটা। এই কড়াতে তেল দিয়ে দিয়েছি।
কি গরম, ভালো লাগছে না যেন, গা ধুয়ে এসেও যেন শান্তি নেই। বর্ষাকালে যদি এত গরম হয় মানুষ বাঁচবে কি করে বলো তো? এতেও অল্প থাক, শীতকালে তো না তেমন হচ্ছে। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই, দিয়ে রান্নাটা করি, রুটি করবো আর এই মিক্স ভেজ মিক্স ভেজ ভাজা, কি করবো মানে সব সবজি ভাজা। এ চলো পরে কথা হবে, টাটা।
क्या कर रहे हो तुम दोनों? अच्छा, इसे डरपोक कह रहे हो? डर डर के ये इतना डर गया है कि इसे डराने का कोई मतलब नहीं। जरा इसकी हालत तो देखो। हो गया? देखो कल हमें ऑफिस जाना है, खाने के लिए बहाना ढूंढना पड़ेगा। ओह गॉड।
विटामिन ई और ग्लिसरीन स्किन को रखे clean, moisturised and super soft. क्यों है ना रानू?